এই সময়ের সব থেকে হট টুরিস্ট স্পট হচ্ছে সুন্দরবন। অ্যান্ড আমিও ঘুরে আসলাম এবার সুন্দরবন থেকে। 2 রাত 3 দিনের প্যাকেজ নিয়ে আমরা চলে গিয়েছিলাম সুন্দরবন। অ্যান্ড আমরা ক্রুজ সিলেক্ট করেছিলাম luxurious cruise MV গ্লোরির food, hospitality and outside place visit সবকিছু Experience, প্রাইস অনুযায়ী লাক্সারিয়াস এই ক্রুজগুলো কতটা ওয়ার্থ it, সবকিছু Experience শেয়ার করবো আজকে তোমাদের সাথে।
MV Glory.
By the way, I am so much excited because এই ফার্স্ট টাইম আমি বাংলাদেশে নাইট স্টে করছি কোনো ক্রুজে। Stay tuned Annie's World. যেহেতু খুলনার এদিকে আমার ফার্স্ট টাইম আসা, that's why আমি আমার কারটা আর নেইনি, রোড চেনার একটা ব্যাপার আছে, that's why আমরা বাস জার্নিটাই সিলেক্ট করেছি। অ্যান্ড জার্নির ব্রেক ছিল, ব্রেকে আমি একটা আমার জন্য ব্ল্যাক কফি অ্যান্ড হালকা স্ন্যাক্স নেই। স্ন্যাক্স শেষে আমরা আবার আমাদের জার্নিটা স্টার্ট করি। অ্যান্ড ইয়েস, মর্নিংয়েই আমরা পৌঁছে যাই ঘাটে। অ্যান্ড এই ঘাটটার নাম হচ্ছে রূপসা ঘাট। অ্যান্ড এই ঘাটে সব ক্রুজগুলো ওয়েট করছে, দেখতেই পাচ্ছ অনেক অনেক ক্রুজ এখানে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি এই ক্রুজে যেতে হবে এখন আমাদের ট্যাগ বোট দিয়ে। এই বোট দিয়ে অ্যাকচুয়ালি নিয়ে যাওয়া হয় শিপের কাছে। শিপ যেহেতু পানির মাঝখানে ওয়েট করে। অলরেডি আমাদেরকে পিক করতে চলে আসছে ট্যাগ বোট। এই তো এইটাই হচ্ছে আমাদের বোট। অ্যান্ড এই বোট দিয়েই টোটাল সুন্দরবনের যতগুলো স্পট আমরা ভিজিট করব এই বোটটা দিয়েই নিয়ে যাওয়া হয় পরবর্তীতে। চলে আসলাম আমরা ক্রুজের সামনে। অ্যান্ড এই ক্রুজই হচ্ছে আমাদের 3 দিনের ভাসমান একটা বাড়ি, যে বাড়িতে কি নেই, সব কিছুই আছে। চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ অনেক জুতো। অ্যাকচুয়ালি এখান থেকে এই জুতোগুলোই আমাদের ব্যবহার করতে হবে রুমে। অ্যান্ড I mean পুরো শিপেই এই জুতো ব্যবহার করতে হবে, এটা শিপে থেকে প্রোভাইড করা হয়। অ্যান্ড কিছু জুতোর ডাস্ট ব্যাগ দেওয়া হয় যেগুলোতে আমরা আমাদের জুতোগুলো রেখে দেব। নাও শেয়ার করছি তোমাদের সাথে ইনডোরটা। ইনডোরটা দেখতেই পাচ্ছ, ভেরি বিউটিফুল। একদমই বোঝা যাচ্ছে না এটা যে একটা শিপ, কারণ তারা এতটা সুন্দর করেই ডেকোরেট করেছে, কালার থেকে শুরু করে এভরিথিং। অ্যান্ড প্রত্যেকটা ওয়ালে দেখতেই পাচ্ছ ওয়ালমেট, এতে করে আরো বেশি জোস লাগছে, পুরো সুন্দরবন ভাইবস। অ্যান্ড আমাদের রুমের সামনেই ছিল এই লিভিং এরিয়াটা, বসার জন্য সুন্দর একটা স্পেস। অ্যান্ড ইয়েস, আমাদের রুমটার নাম্বার হচ্ছে 215। আমাদের রুমটা চলো তোমাদের সাথে শেয়ার করি। রুমে এন্ট্রি করার পরেই থাকছে মিরর, লং একটা মিরর। অ্যান্ড অপোজিট সাইডেই ছিল ওয়াশরুম। ওয়াশরুমটা ভেরি ক্লিন অ্যান্ড ছোটোর মধ্যে কিউট আছে, বাট প্রবলেম is রুমটা একটু ছোট। কিছু করার নাই, ম্যানেজ করে নিচ্ছি। বাই the way, একটা কাবার্ড ছিল, মিররের সাথেই অ্যান্ড কাবার্ডে অনেক জিনিস রাখা যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ টিভি অ্যান্ড সাইড টেবিল থেকে শুরু করে একটা ছোট সোফা, সব কিছু অ্যাভেলেবল ছিল রুমে। অ্যান্ড আমাদের কমপ্লিমেন্টারি একটা ফুড বাস্কেট দেওয়া হয়েছে। বেস্ট পার্ট শেয়ার করি, এই রুমটার একটা বেলকনি আছে সাথে অ্যাটাচড অ্যান্ড ছোট্ট কিউট একটা বেলকনি, যেখানে দুজন মানুষ ইজিলি দাঁড়াতে পারবে। অ্যান্ড সুন্দরবন জার্নিটা অনেক বেশি জোস হবে, এখানে দাঁড়িয়ে ভিউ এনজয় করা যাবে। বেডটা ছিল ছোট, বাট দুজনের জন্য একদমই পারফেক্ট। সো বেড থেকেও বসে শুয়ে যেভাবে ইচ্ছা সেভাবেই ভিউ এনজয় করা যাবে। আমাদের রুমটা তোমাদের সাথে দেখানো ডান। চলো এবার আমি ফুডসটা একটু এনজয় করি। গাইস, এবার চলে যাচ্ছি ব্রেকফাস্টে। অ্যান্ড এখন থেকে স্টার্ট হলো আমার ফুড নিয়ে এক্সপেরিয়েন্স করা অ্যান্ড ফুড নিয়ে অনেক কিছু শেয়ার করা তোমাদের সাথে। ক্রুজে 5 বেলা খাবার প্রোভাইড করা হয়, ইয়েস, 5 টাইম। অ্যান্ড খাবার ছিল অসাধারণ সুস্বাদু খাবার, অনেক টেস্টি। অ্যান্ড যারা ফুড লাভার আছো তাদের জন্য তো একদম বেস্ট। অ্যান্ড সাথে তো থাকে জুস, এক একবার এক এক ফ্লেভারের। অ্যান্ড এই ডাইনিং এরিয়াটা একদম রুফটপে। দেন আমাদের কিছু ব্রিফিং করা হয়, শুনলাম আমাদের কি কি অ্যাক্টিভিটিস ছিল সেগুলো সম্পর্কে। অ্যাকচুয়ালি আমাদের অ্যাক্টিভিটিসের মাঝে এখানে আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হবে 6টা স্পটে, এগুলোই বলা হচ্ছিল। অ্যান্ড দেখতেই পাচ্ছ চলে আসলাম সুইমিং পুল এরিয়াতে। এক ছোট্ট একটা পুল করেছে, বাচ্চাদের জন্য ভালো এটা। বাই the way, এই তো সুন্দরবন জার্নি আমাদের স্টার্ট হলো, এনজয় করছিলাম অনেক।
অ্যান্ড এটাই ছিল শিপের পাইলট।
আজকে যেহেতু আমাদের ফার্স্ট ডে সুন্দরবনে, অ্যান্ড তাই আজকে আমাদের অ্যাক্টিভিটিস ছিল একটা, একটাতেই আমরা আজকে ভিজিট করব। সো ইয়া, আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি, সবাই লাইফ জ্যাকেট পরে একদমই রেডি। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের ফার্স্ট স্পটে। অ্যান্ড টু মাচ এক্সাইটেড দেখার জন্য সুন্দরবন অ্যাকচুয়ালি দেখতে কেমন। এই তো আমাদের সাথে অলওয়েজ ট্যুর গাইড ছিল অ্যান্ড ছিল গানম্যান, সেফটি পারপাস। আমরা পৌঁছে গিয়েছি আন্দারমানিক। হ্যাঁ, আজকের আমাদের ফার্স্ট স্পট হচ্ছে আন্দারমানিক। এই আন্দারমানিকই আমাদের পুরো ঘুরে দেখানো হবে। সো একটু হাঁটতেও হবে সাথে, চলো হেঁটে হেঁটে পুরো আন্দারমানিকটা দেখি অ্যান্ড সাথে ডলফিন টাওয়ার অলসো। গহীন অরণ্যের ভিতরে আমরা হারিয়ে গিয়েছিলাম এক কথায়, একদম ন্যাচারাল সব কিছু দেখে আসলেই চোখ একদম শান্তিতে ভরে গিয়েছে। সব থেকে বেস্ট পার্ট is, এখানে গিয়ে আমরা নিঃশ্বাস নিচ্ছিলাম একদম প্রাণ খুলে, সতেজ নিঃশ্বাস। অনেকক্ষণ হাঁটলাম, এরকম হাঁটার জন্য রাস্তা করাই আছে।
যে প্লেসটা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডলফিন টাওয়ার। এই টাওয়ারটার নাম ডলফিন টাওয়ার। এখানে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি সব উদ্ভিদ দেখা যায়, গাছগুলো, অ্যাকচুয়ালি ভিউ পুরো সুন্দরবনের। সো ইয়া, চাইলে তোমরা এই টাওয়ারেও উঠতে পারো। আমরা এখন এখানে গিয়ে কি কি আছে চলো একটু ভিজিট করি। এখানে আসতেই দেখতে পেলাম অনেক অনেক হরিণ এখানে রাখা। হরিণগুলো রাখা কারণ এরা খুবই অসুস্থ, অ্যাকচুয়ালি যারা একটু অসুস্থ এখানে থাকে তাদেরকে এনে এখানে রাখা হয় অ্যান্ড চিকিৎসা করা হয়। সো ইয়া, এখানে সব অসুস্থ হরিণরা ছিল, তাদেরকে একটু দেখছিলাম। And yes, I am হরিণ লাভার। আমার হরিণ অনেক বেশি ফেভারেট, বিশেষ করে তাদের চোখ অনেক সুন্দর। হরিণ শুধু হাত দেখে কাছে আসছিল, অ্যাকচুয়ালি তারা খাবার খুঁজছিল, তাই ভেবে তার জন্য একটা চিপস কিনে নিয়ে আসলাম অ্যান্ড তাকে চিপসটা খাওয়ালাম। বাট শুনলাম চিপস তাদের জন্য একদমই ক্ষতিকর, চিপস খাওয়ানো উচিত না, তাই আর বেশি খাওয়ালাম না। এখন যাকে ক্যামেরাতে দেখতে পাচ্ছ ইনি আমাদের গানম্যান। উনি আমাদের সাথে অলওয়েজ থাকে অ্যান্ড আমাদের সবাইকে গার্ড দেয়। ওনার লাইফের অনেক এক্সপিরিয়েন্সের কথা আমাদের সাথে শেয়ার করলো।
এটার নাম কি?
চায়না সেমি অটোমেটিক ক্যালিবার, একবার কাট করলে 10টা বাইরে হবে।
ও, 10টা বের হবে?
হ্যাঁ, 10টা একবার কাট করলে।
আপনি ফায়ার করছেন কত?
হ্যাঁ, অনেক অনেক ফায়ার করছি, লাশ উদ্ধার করছি প্রায় 20টা।
অনেক না?
বাঘ শিকারি, বাঘে বাঘ মারছে, বাঘে আবার শিকারি মেরে ফেলাইছে এরকম।
ও নাইস, অনেক Experience আছে তার, অনেক শিকার করেছে।
হ্যাঁ, এ অনেক কাহিনী। আমার 29 বছর চাকরি এখানে, আমি বন বিভাগে। ওই 3 দিন আপনারা নেমে যান, আমি লঞ্চ থেকে নেমে যাবো 3 দিন পরে।
বন বিভাগে আছে উনি।
হ্যাঁ।
Very nice.
এইখানে একটা ছোট ক্যান্টিনও ছিল, এখান থেকে আমি কিছু চকলেট নিলাম। অ্যাকচুয়ালি এই চকলেটগুলো খুবই ভালো লাগছিল খেতে, তাই আরো বেশি করে নিয়ে নিলাম, পরে খাবো। আজকের মতো আন্দারমানিক ঘোরা আমাদের ডান। এখন আমরা চলে যাব এগেইন আমাদের ক্রুজে। ক্রুজে আসার পরপরই আমাদেরকে দেওয়া হয় ড্রিঙ্কস অ্যান্ড এটা হচ্ছে নারকেলের পানি, একদম পিওর নারকেলের পানি খেলাম, খুবই ভালো লাগলো।
অ্যান্ড আমাদের টাইম হয়ে গিয়েছে লাঞ্চের, ওইদিকে সবাই লাঞ্চ করছে অ্যান্ড আমি এখানে দোল খাচ্ছি। অ্যাকচুয়ালি তা নয়, লাঞ্চে একটু চাপ ছিল অ্যান্ড এখানে আমরা প্রায় গ্রুপ সহ 50 জনের মতো মানুষ আসা হয়েছে। সো বুঝতেই পারছো একটু প্রেশার ছিল, মানুষ হিসেবে ক্যাপাসিটি একটু কম। এই তো আমি আমার লাঞ্চটা নিয়ে নিয়েছি, food too much good. And একটা ফিশ দেওয়া হয়েছিল, ফিশটা এত বেশি ইয়ামি ছিল। যাই হোক, লাস্টে একটা মিষ্টি দেওয়া হয়েছে। এই শিপের এটা হচ্ছে প্লে জোন, এখানে চাইলে তোমরা প্লে করতে পারো, মিউজিক দেখতে পারো অ্যান্ড বুকস পড়তে পারো।
রাতের ভিউটা দেখো জাস্ট, সব ক্রুজগুলো একসাথে আমরা আজকে স্টে করছি এই জায়গাটা। ক্রুজ একসাথে এমনভাবে আছে মনে হচ্ছে এটা একটা এলাকা।
এর মাঝে কিন্তু ইভিনিং স্ন্যাক্সও দেওয়া হয়েছিল ক্রুজে, বাট সেটা আমরা খাইনি যেহেতু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে চলে আসলাম ডিরেক্ট ডিনারে, কারণ ডিনারের টাইম হয়ে গেছে, মাইকিং করা হচ্ছিল অ্যান্ড অলওয়েজ তোমাকে মাইক করে জানানো হবে। এটা হচ্ছে মর্নিংয়ের ক্লিপ। মর্নিংয়ে একটা হালকা ব্রেকফাস্ট দেওয়া হয় ফার্স্টে, অ্যাকচুয়ালি এটা হালকা ব্রেকফাস্ট ছিল, দেন দেওয়া হয় ডাবল ব্রেকফাস্ট। বুঝতেই পারছো কি অবস্থাটা। যাই হোক, এই তো আমরা হালকা ব্রেকফাস্ট শেষে এখন চলে যাচ্ছি আজকের দিনের ফার্স্ট স্পট ভিজিটে, যেটা মর্নিংয়ে ছিল সেটা আমরা অলরেডি মিস করে ফেলেছি, আমরা ঘুম থেকে উঠি নাই, যেটা 5টায় ছিল, তাই আর কি আমরা কেউ যাইনি, এটা আগের রাতেই কনফার্ম করেছিলাম। সো আমরা তারপরের যে স্পটটা ছিল সেটাতে আমরা চলে আসছি আজকে। অ্যান্ড আজকের এই প্রথম স্পটটা হচ্ছে কটকা অভয়ারণ্য কেন্দ্র। এখানে দেখতে পেলাম অনেক অনেক বানর অ্যান্ড এই বানরগুলো এত দুষ্ট, ও মাই গড, খালি ভয় দেখাতে চায় আমাদেরকে। কটকাতে আছে অনেক অনেক বানর, হরিণ অ্যান্ড পিগ।
সব কিছু দেখলাম, দেখে এক হরিণগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লেগেছে। হরিণ তো অলওয়েজ খাঁচায় দেখি, অ্যান্ড আজকে মুক্ত হরিণ দেখছি তাদের সাম্রাজ্যে।
সো ইয়েস, সেকেন্ড স্পটও আমার শেষ হয়ে গেল সুন্দরবনের কটকা। সো কটকা দেখা আমার শেষ। কটকা দেখে চলে আসলাম আবার আমাদের ক্রুজে। এই তো আমাদের MV Glory cruise আমাদের জন্য ওয়েট করছে। আমরা ক্রুজের কাছে চলে আসছি অলমোস্ট।
ক্রুজে ওঠার সময় দেখতে পেলাম অনেক অনেক ঈগল পাখি আকাশে উঠছে। ক্রুজে আসার পর অনেকক্ষণ ওয়েদারটা এনজয় করলাম, কারণ ওয়েদারটাই অনেক বেশি সফট, সুন্দর একটা ওয়েদার ছিল।
নাও আমাদেরকে সার্ভ করা হলো ব্রেকফাস্ট অ্যান্ড নিয়ে নিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, লইট্টা ফ্রাই, ডিম, শুটকি ভর্তা অ্যান্ড একটা আচার। খাবার ওয়াজ অ্যামেজিং, খাবার অনেক বেশি টেস্টি। অলসো জুস তো আছেই।
দেন আমার হাব্বি আমাকে আদর করে একটা ব্ল্যাক কফি মেক করে দিল। ব্ল্যাক কফিটা এনজয় করলাম সুন্দর ভিউয়ের সাথে।
দেন আমি আমার আউটফিটটা চেঞ্জ করলাম, ক্রুজে কিছু পিকচার তুলবো, ভিডিও করব বলে। অনেক পিকচার তুললাম, ভিডিও করলাম। করা শেষে আমি আমার আউটফিটটা এগেইন চেঞ্জ করে ফেললাম অ্যান্ড শাওয়ার নিলাম।
ব্রেকফাস্টের পরেও কিন্তু আবার হালকা একটা স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, যেটা আমরা এগেইন মিস করেছি, আমরা যাইনি, কারণ এত খাওয়া পসিবল না। বাই the way, চলে আসছি লাঞ্চে অ্যান্ড লাঞ্চে দেখতেই পাচ্ছ হিউজ আইটেম অ্যান্ড অল টাইমের ভেরি গুড।
নাও চলে যাচ্ছি আজকের দিনের থার্ড স্পটে অ্যান্ড এখন যে স্পটটা যাচ্ছে এটা হচ্ছে একটা নৌবাহিনীর। এই প্লেসটাতে গিয়ে আমার একদমই ভালো লাগে নাই, জাস্ট ওকে ওকে, কারণ একটা জাস্ট পুকুরই ছিল, that's it, আর কিছু দেখার মতো তেমন কিছুই নাই। সো ইয়া, একদমই মোটামুটি লাগছে এই জায়গাটাতে। জাস্ট কোনোভাবে টাইম শেষ করে আমরা এখান থেকে চলে আসি।
শিপে যাওয়ার সময় সুন্দর ভিউ অ্যান্ড সাথে বক দেখতে পেলাম, অনেক অনেক বক। বকগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, হাঁটছিল চরের মাঝে।
চলে আসলাম আজকের দিনের আমাদের লাস্ট স্পট অ্যান্ড আজকের লাস্ট স্পট হচ্ছে দুবলার চর। এই দুবলার চরে চলে আসলাম। এখানে অ্যাকচুয়ালি শুটকির আড়ত, বেসিক্যালি এখানকার স্থানীয়রা শুটকির তৈরি করে। সো শুটকি তৈরি করে শুটকি বিক্রি করে। এখানে মেইনলি সবাই শুটকি পারপাসে আসে কেনাকাটা করার জন্য, বাট আমি যেহেতু শুটকি কিনবো না তাই আর কি আমি দোকানগুলোতে তেমন যাইনি, জাস্ট আউটসাইড একটু ভিজিট করলাম, করে আমি এখানে একটা সুন্দর সানসেট এনজয় করলাম।
দুবলার চরে গোধূলির সময় অনেক সুন্দর একটা সানসেট এনজয় করেছি আমরা। চলে আসলাম সুন্দর সময় কাটিয়ে আমাদের ক্রুজে।
ক্রুজে এসে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরপরই দেওয়া হয় আমাদের ইভিনিং স্ন্যাক্স। চলে আসলাম স্ন্যাক্সের জন্য।
অ্যান্ড লাস্টলি কফি, আমার হাব্বি আমার জন্য একটা কফি মেক করেছে।
দেন আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি ডিনারের টাইম হয়ে গিয়েছে, অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে। চলে আসলাম ডিনারে। অ্যান্ড আজকের ডিনার ছিল বারবিকিউ সব কিছু,
পরোটা, chicken, naan, grab, fish and সাথে সালাদ, সব কিছু অনেক বেশি টেস্টি, ইয়াম্মি। এগেইন আমার হাব্বি আমার জন্য কফি মেক করে নিয়ে আসছে। আমি এখানে বসে দোল খাচ্ছিলাম। I am super lucky, আলহামদুলিল্লাহ। কফিটা খাওয়ার পর অনেক বেশি ফ্রেশ লাগছিল, একদমই ওয়েদার পারফেক্ট।
গুড মর্নিং, আজকে আমাদের last day in Sundarban. And সুন্দরবনের লাস্ট ডেতে ফার্স্ট ডে মর্নিংয়ে আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। অ্যান্ড ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আজকের দিনের লাস্ট ভিজিট স্পটে। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমরা চলে আসছি অলমোস্ট আমাদের ভিউ পয়েন্টে। অ্যান্ড আজকে আমরা লাস্ট ভিজিট করছি করমজল। আজকের প্লেসটার নাম হচ্ছে করমজল। বেসিক্যালি এখানে আমরা দেখব হরিণ, কুমির, এগুলোই অ্যাকচুয়ালি। অ্যান্ড সাথে বানর তো থাকবেই, যেখানেই যাই ভাই বানর আর বানর, এরা এত দুষ্ট।
ঢোকার পরপরই বানর আমাদেরকে welcome করলো, লাফিয়ে লাফিয়ে সব কাছে চলে আসতেছিল।
এই তো মেইন গেট, আমরা এখন ভিতরে ঢুকবো অ্যান্ড এক্সপ্লোর করব পুরোটা। ভিতরে কিন্তু অনেক গহীন জঙ্গল আছে যেটা আমরা হেঁটে কাভার করব, অনেক হাঁটতে হবে অ্যান্ড গহীন অরণ্যের মাঝে আমরা হারিয়ে যাব। তার আগে ঢোকার পরপরই অনেক হরিণ দেখতে পেলাম। অ্যান্ড এখানে হরিণকে তোমরা চাইলে খাওয়াতে পারবো ঘাস কিনে। সো আমরা এখান থেকে ঘাস কিনে নিলাম আগে হরিণকে খাওয়াবো বলে। অ্যান্ড I love হরিণ, সো হরিণকে ফার্স্টে আমি খাওয়ালাম, অনেক ভালো লাগছে আমার খাওয়াতে, অনেক এনজয় করেছি। হরিণকে খাওয়ানোর পরপরই দেখতে পেলাম অনেক কুমির অ্যান্ড কুমিরের বাচ্চা। হ্যাঁ, অনেক অনেক কুমির অ্যান্ড কুমিরের বাচ্চাগুলোকেও দেখতে পেলাম। এই ছোট ছোট কুমিরের বাচ্চারা বড় হয়ে বড় কুমির হয়ে যাবে অ্যান্ড আমাদেরকে ভয় দেখাবে। জাস্ট আরেকটু আগাতে দেখতে পেলাম সুন্দরবনের ফল, ফ্রুটস। এই তো এগুলো দেখছো, কাঠবাদাম বলে এটাকে, তারপরে তেঁতুল, পাকা তেঁতুল অ্যান্ড পাকা কদবেল। দেখে তো মন সামলাতেই পারছিল না, মনে হচ্ছিল তেঁতুল খাই কদবেল খাই। সো আমি একটা কদবেল নিয়েই নিলাম। মর্নিংয়ে খালি পেটে আমি কদবেলটাই আগে খাবো, কারণ I just love it. কদবেলটাও একদম ফ্রেশ ছিল অ্যান্ড পাকা ছিল। অ্যান্ড আমি হাঁটছিলাম অ্যান্ড কদবেলটা এনজয় করছিলাম।
আমাদেরকে বলা হলো সামনে একটা ঝুলন্ত ব্রিজ আছে যেটা হচ্ছে গহিনে। সো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সেই ঝুলন্ত ব্রিজের কাছে। অনেক হাঁটতে হবে, সুন্দরবন মানেই হাঁটা।
And it's normal. So দেখতেই পাচ্ছ চারিপাশ কতটা গ্রিনিশ, অনেক বেশি সুন্দর। হাঁটতে হাঁটতে চলে আসলাম অ্যাট লাস্ট সেই ঝুলন্ত ব্রিজের সামনে। এইটাই সেই ঝুলন্ত ব্রিজ গহিনে। দেখতেই পাচ্ছ একটা টানেল আছে নিচ দিয়ে, অ্যান্ড এই সেই ঝুলন্ত ব্রিজ। এখানে কিছুক্ষণ সময় কাটালাম। এই বোটটা দিয়ে অলওয়েজ আমরা প্রত্যেকটা স্পটে যেতাম। অ্যান্ড ইয়েস, আজকের দিনের এটাই ছিল আমাদের শেষ ভিজিট স্পট। এখন চলে যাব এগেইন ক্রুজে। দেন আমাদের লাগেজ প্যাকিং আছে অ্যান্ড আমরা চেক আউট করছি আজকে 3টায়। অ্যান্ড অনেক সময় এখনও আছে। এখন যে আমরা আগে ব্রেকফাস্টটা করব, তারপর স্ন্যাক্স নিব, দেন আবার লাঞ্চ করব। লাঞ্চ শেষেই আমরা চেক আউটটা করব। সো অনেক কিছু।
চলে আসছি আমরা ক্রুজে এসেই ডাইনিং এরিয়াতে, কারণ একটু পরে আমাদেরকে ব্রেকফাস্ট সার্ভ করা হবে। অ্যান্ড এদিকে আমার হাব্বি আমার জন্য সে ঝুম গানটা প্লে করলো, যেহেতু আমার অনেক বেশি ফেভারিট অ্যান্ড অলসো তার।
আজকে আমাদের এই ক্রুজে লাস্ট ব্রেকফাস্ট এইটাই। সো অনেক অনেক আইটেম দেখতেই পাচ্ছ অল টাইমের মতো। সো আমি কিছু নিয়ে বসে পড়লাম।
অ্যাকচুয়ালি প্রতিদিন এত সুন্দর পরিবেশে চারিদিকে পানি, সুন্দরবনের মাঝে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করতে ফিলিংসটাই না জাস্ট ওয়াও ছিল। লাস্টলি my favourite coffee, আমার হাব্বির হাতের। সো কফিটাও এনজয় করলাম, জাস্ট রিফ্রেশিং।
আমাদের luggage packing done, shower done, সব কিছু কমপ্লিট। এখন চলে আসছি লাঞ্চের জন্য। লাঞ্চের অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, সো লাঞ্চের জন্য চলে আসছি। And see the item, huge item, কোনটা রেখে কোনটা নিব, all are good, tasty. So সিম্পলের মাঝেই নিব যা নিব। অ্যান্ড প্রত্যেকবার খাবারের পরে কিন্তু দেওয়া হতো dessert item always. Again and last ভিউয়ের সাথে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম। সবাই লাগেজ নিয়ে চলে আসছি লবিতে অ্যান্ড অনেকেই অলরেডি চলে গিয়েছে অ্যান্ড অনেকেই আছে এখনও। সো আমরা এখন বের হচ্ছি। বের হওয়ার সময়টাতে শিপের ওনার আসলো অ্যান্ড আমাদেরকে কোশ্চেন করলো আমাদের কেমন লেগেছে। বাংলাদেশে এরকম হসপিটালিটি কমই পাওয়া যায়। এক কথায় যদি বলি খুবই ভালো লেগেছে আমাদের, অ্যান্ড সেটাই তাকে আমি জানাই। তিনি অনেক বেশি শুনে হ্যাপি হলো। অ্যাকচুয়ালি বাংলাদেশে এক্সপেক্ট করি না, কারণ আমাদের দেশে একটু প্রবলেম হয়েই যায় যেখানেই ঘুরতে যাই না কেন, যেটা দেশের বাহিরে আমি কোথাও এটা পাই না। So yes, this is the first time Sundarban cruise tour দিয়ে আমার খুবই ভালো লেগেছে। অনেক বেশি জোস এক্সপেরিয়েন্স ছিল আমার।
অ্যান্ড তোমরা যদি আমাকে আস্ক করো এই প্রাইস অনুযায়ী ক্রুজগুলো কি অর্থ ইট কিনা, 100% অর্থ ইট।
সো ইয়া, বলাই যায় MV গ্লোরির সাথে আমার এক্সপেরিয়েন্স সব কিছু মিলিয়ে অসাম। সো আজকের ব্লগ এখানেই শেষ করছি। এভাবেই আমার সুন্দরবন জার্নি শেষ হতে যাচ্ছে। কিভাবে কিভাবে 3টা দিন শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকবে। Stay tune Annie's World. Love you all, bye bye.